এই ঠান্ডাটা বেশ পড়ছে বল, আস্তে আস্তে।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, আমি পৌঁছে যাবো বুঝলি, একদম আমি পৌঁছে যাবো। আরে আমার তো দুতরফেই নিমন্ত্রণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বরযাত্রী কন্যাযাত্রী, হ্যাঁ হ্যাঁ দুজনেই পরিচিত। হ্যাঁ হ্যাঁ, চল চল চল, বাই। হ্যাঁ, আমিও বন্ধুদের সাথে আড্ডা মারতে এসেছি। ওকে ওকে, টাটা, চল।
এই বিয়ে বাড়ি রে।
হ্যাঁ রে, এইবার শীতে তো প্রত্যেকটা ডেটেই আমার নিমন্ত্রণ করেছে।
মা,
প্রত্যেকটা ডেটে?
আমার তো দুটো ডেট বাদ দিয়ে বাকি সব কটাতে পড়েছে, এমনকি আইবুড়ো ভাত থেকে একদম টানা বরযাত্রী অব্দি। উফ, দারুণ মজা।
শীতের শীতকালে যদি একটু বিয়ে বাড়িই না পেলাম, বিয়ে বাড়িতেই না গেলাম, তাহলে আর শীত কি এনজয় করলাম? হ্যাঁ।
এক্স্যাক্টলি। আসলে কি বলতো, আমরা তো একটু সোশ্যাল, যারা আনসোশ্যাল হয় তাদেরই দেখবি একটাও বিয়ে বাড়ি পড়ে না, পুরো শীতটাই মাটি।
गजब बेइज्जती है।
আর যাদের এই পুরো শীতকালে একটাও বিয়ে বাড়ি পড়েনি তাদের কথা একবার ভেবে দেখ, বেঁচে থাকা আর মরে যাওয়া দুই যেন সমান।
আর একদম পুরো নষ্ট বিয়ে।
হুম।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
এই বল না, তোর কটা বিয়ে বাড়ি পড়লো বল।
ওরকম তাকিয়ে রয়েছিস কেন বল?
তা তাকাবো না, ওই যে মরে যাওয়া যার দরকার, আর ওই যে আনসোশ্যাল পাবলিক যাদের বিয়ে বাড়ি পড়ে না নাকি, সেই পাবলিকটা হচ্ছে আমি। আমি হচ্ছে
ও না না, আসলে
না মানে ওরা বলি।
তা না, তোর কি দুঃখ রে?
দুঃখ, দুঃখের কথা আর কি বলবো তোকে। পুজোতে তিনটে শাড়ি রেখে দিয়েছিলাম, পরিনি, পুরোনো শাড়ি পরেছিলাম পুজোতে, যে বিয়ে বাড়িতে পরে ভালো করে সেজে গুজে ভালো ভালো ফটো দেবো, আর তোরা তো ভালো ভালো ফটো দিবি আর আমাকে আবার ট্যাগ করবি। এক তো তোদের কোনো সেন্স নেই। আমি কত মেকআপ কিনলাম, কত লিপস্টিক কিনলাম, একটা পরেনি রে, একটা বিয়ে বাড়ি পরেনি, ভাল লাগে না।
বুঝছি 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 রে।